আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু কম রেটের মধ্যে মাল দেখাবো, যেগুলো আপনার সচরাচর সব জায়গায় সেল করা হয়। আর lungi সাধারণত কম রেটের মধ্যে বেশি চলে। তো দেখা যাচ্ছে যে lungi আপনার 300, 350, 400-র মধ্যে মানুষ বেশি কিনে থাকে। তো আজকের প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো হবে, কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই কালেকশন করবেন। আর যেহেতু ঈদের বাজার যাচ্ছে, তো সেক্ষেত্রে লুঙ্গির দাম কিন্তু একটু বেশি এখন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড বলবেন অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো হাতে কিন্তু সময় খুবই কম, তো যাদের যেটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুব দ্রুত ডেলিভারি দেবো। তো এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি এবং সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। আমি এটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 733 নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার কুষ্টিয়া লুঙ্গি। এটা আপনার মূলতই কুষ্টিয়ার লুঙ্গি, কুষ্টিয়া কুমারখালীর যে লুঙ্গিগুলো হয় সেই লুঙ্গি, আপনার মোটা সুতার লুঙ্গি। এটা আপনার 6 হাত হবে, কিন্তু এটার আপনার বহর একটু ছোট হয়, মানে লম্বা একটু ছোট হয়, সামান্য পরিমাণ রং কাটবে কয়েক দফা পর্যন্ত। আপনার কুষ্টিয়ার মধ্যে যে লুঙ্গিগুলো হয় তার মধ্যে আপনার এটা মোটামুটি ভালো। লো কোয়ালিটির মধ্যে যে সুতাগুলো আছে তার মধ্যে একটু ভালো হবে এই সুতাটা, মোটা সুতার লুঙ্গি। আর এটার প্রাইস পড়বে আপনার 950 টাকা থান, 4 পিস 950 টাকা পড়বে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি আপনার সুতো দেখলে কিন্তু বোঝা যায়, ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না। দেখতে পাচ্ছেন সুতাটা মোটা হবে, মোটা সুতার লুঙ্গি। এটা আপনার 90 সানা কাপড় হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। এই চারটে কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 950 টাকা থান। তো যাই হোক, যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন ফুটে সেল করার জন্য অথবা নর্মাল দোকানে কম দামা লুঙ্গি যারা সেল করেন তারা লুঙ্গিগুলো নিতে পারেন। এগুলো আসলে শোরুমের জন্য কিন্তু না, শোরুমে এই লুঙ্গিগুলো নেবেন না, কারণ এগুলো আপনার লো কোয়ালিটির মধ্যে লুঙ্গি। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে তারা দ্রুত অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 734 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার শাহি স্টিকার, শাহি লুঙ্গি এটা।
এটা আপনার 6 হাত হবে। এটা আপনার সামান্য পরিমাণ রং কাটবে কয়েক দফা পর্যন্ত, কিন্তু আপনার সুতার কোয়ালিটিটা ভালো হবে। এটা ধুইলে যে পাতলা হওয়া ওরকম হবে না। আর এটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা থান, 4 পিস 1050 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি। আপনার বডির ডিজাইনটা এরকম করা হয়েছে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার 90 সেনা কাপড় হবে। দেখতে পাচ্ছেন এটা আপনার পিওর 90 সেনা কাপড় হবে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তিনটা কালার দেখাইলাম। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1050 টাকা থান। তো যারা কম টাকার মধ্যে ভালো মানের লুঙ্গি চান তারা এই লুঙ্গিগুলো অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 735 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার পায়েল স্টিকার, পায়েল লুঙ্গি হবে এটা। আর এটা আপনার রংকশ গ্যারান্টি হবে। এটা আপনার 6 হাত হবে, আপনার 100% কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা থান, 4 পিস 1150 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার সুন্দর ঘনত্ব দেখেন। এটা আপনার পিওর 100 সানা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এই হলো আপনার টোটাল 4টা কালার দেখালাম। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1150 টাকা থান। আর লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। আর এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 736 নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার শাহি স্টিকার, শাহি লুঙ্গি হবে এটা। এটা আপনার 6 হাত হবে, রং কস গ্যারান্টি হবে। আর এটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর 90 সেনা কাপড় হবে। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1100 টাকা থান, 4 পিস 1100 টাকা পড়বে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 737 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার পায়েলের স্টিকার। এটা আপনার 6 হাত হবে, রং কস 100% গ্যারান্টি, 100% কটন। আর এটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা থান, 4 পিস 1200 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার বডির ডিজাইনটা এরকম করা হয়েছে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার সুতোর ঘনত্বটা দেখেন, এটা আপনার 100 সানার লুঙ্গি হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1200 টাকা থান। তো লুঙ্গির কোয়ালিটিটা খুবই ভালো হবে, আপনার কম টাকার মধ্যে অনেক ভালো লুঙ্গি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, অনেক লাভে সেল করতে পারবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। আর এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন না, ইনশাল্লাহ একবার হলেও নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।